আজ দোসরা মে, অর্থাৎ সত্যজিৎ রায়ের জন্মদিন। কিন্তু কে ছিলেন Satyajit Ray, জানেন কি? তিনি ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, সঙ্গীত পরিচালক এবং লেখক। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে একজন হিসাবে গণ্য করা হয়। Satyajit Ray জন্মগ্রহণ করেছিলেন কলকাতার সাহিত্য ও শিল্প সমাজে খ্যাতনামা রায় পরিবারে। তিনি ছিলেন বিখ্যাত শিশু সাহিত্যিক সুকুমার রায়ের পুত্র। তিনি তার কর্মজীবন একজন বাণিজ্যিক চিত্রকর হিসেবে শুরু করলেও প্রথমে কলকাতায় ফরাসি চলচ্চিত্র নির্মাতা জ রানোয়ারের সাথে সাক্ষাৎ ও পরে লন্ডন শহরে সফররত অবস্থায় ইতালীয় নব্য বাস্তববাদী চলচ্চিত্র দেখার পর তিনি চলচ্চিত্র নির্মাণে উদ্ভূত হন। আজ তার জন্মবার্ষিকীতে তাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম।